শার্টটা পরে ফাইনালি আমি আমার শ্রুতিকে ফাইনাল মানে একদম এগ্রিমেন্ট করে যেদিনকে পাকা কথা হয় সেদিনকে আমি লেখাপড়া করে নিয়ে আমার শ্রুতিকে আমি আমার করে আসলাম এই শার্টটা পরে।
সাপোর্ট করেছি যে এত গিফটিংগুলো ওকে যে করেছি না, প্রতিটা ভাই কিনে দিয়েছে, ড্রেস থেকে শুরু করে সব কিছু ওকে।
আমি ওকে কি গিফট করেছি বিয়ের আগে, আর
আমি তোমাকে কি কি গিফট করেছি?
ইয়েস এবার ঠিক বলেছে। ফার্স্ট অফ অল তুমি শুরু করো।
হ্যাঁ, সবার প্রথমে শুরু হয়েছিল কোথার থেকে? ট্রেন মনে আছে। এই যে এই চকলেটটা আমাকে গিফট করেছিল,
এটা চকলেট ওকে গিফট করানো হয়েছিল, চকলেট।
আর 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 এই টিকিটটা,
ট্রেনের টিকিট কেটে আমি ওকে
হ্যাঁ বলছি ব্যাপারটা এবারে। সেটা হচ্ছে কি, আমার বার্থডে ছিল 18ই মে, আর তার একদিন দুদিন আগে, দু তিন দিন আগে না, দু তিন দিন আগে, ডেট লেখা আছে যদিও, এবার 2-3 দিন আগে আমি গেছিলাম সেই ঘুরতে, আমার একটা বান্ধবী বাড়ি গেছিলাম, জুনিয়র প্রসেনজিৎ যারা রয়েছে। তো ও আমাকে স্টেশনে ছাড়তে এসেছিলো। এবার বলছিল যে বার্থডে তো আর দেখা হবে না, বার্থডেতে তো তুমি এখানে থাকছো না, আর সেরকম কী করবো বুঝতেও পারছি না, কারণ সেই সময় শুরু আমাদের রিলেশনটা। তো ওই সময় ও কী করেছিল, এই চকলেটটা নিয়ে গেছিলো স্টেশনে, আর টিকিটটা কেটে দিয়েছিলো, যাও তুমি ঘুরে যাও। ঘুরতে চলে গেছিলাম, এই টিকিটটা রয়েছে আর এই চকলেটটা, সেটা তুমি দেখাও এবার একটা, এখনো পড়েনি
এক টিফিন কারি লাড্ডু দিয়েছিল। না, এখানে একটা টি শার্ট রয়েছে, শার্ট খুব সুন্দর।
টি শার্টটা শার্ট,
আমার শার্টটা এত পছন্দ হয়েছে যে আমি এটাকে সারা জীবন এইভাবেই রাখতে চাইছি, যে আমি এটা পরবো না,
এটা কোনো কথা?
না না পরলে জিনিসটা নষ্ট হয়ে যাবে। আমি সারা জীবন এটা যত্ন করে রাখবো। কিছু কিছু জিনিস স্মৃতি হয় তো, তো স্মৃতি জিনিসগুলো মানে সুন্দর করে সাজিয়ে রাখতে হয়, ওগুলো ইউজ করতে নেই। তো আমি এটা সারা জীবন দেখবো আর সারা জীবন খুশি থাকবো। ফার্স্ট তোমার ফার্স্ট গিফট এটা, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড সেকেন্ড সেকেন্ড, এই যে এই রোজটা পুরো নষ্ট হয়ে গেছে, এই রোজটা আমাকে দিয়েছিল।
তোমার সেকেন্ড।
আমরা একটা সেকেন্ড সেই ওরা ফার্স্ট আমাদের স্টেশনে দেখা হয় না, তারপরে তো আমরা ঘুরতে যাই প্ল্যান করলে না, সেটা ফার্স্ট না, সেটা সেকেন্ড যদিও। হ্যাঁ, তো যখন আমরা ঘুরতে যাই তখন আমাকে ও এই রোজটা আর এই লাভটা দেয়, তাই তো। আর একটা চকলেট, চকলেটটা খামটা আছে, এই যে এই চকলেটটা আমাদের সেকেন্ডটা, চকলেটটা নেই, খেয়ে নিয়েছি, কিন্তু চকলেটের খামটা রয়েছে। ব্যাস, এটা হচ্ছে আমার সেকেন্ড, রাখা যায়নি।
আর এটা হচ্ছে আমার ওর সেকেন্ড গিফট, আমাকে গোলাপ দিয়েছিল পাতা ফাতা লাগিয়ে। কিন্তু আমি সত্যি গোলাপে আমার খুব খুব পরিমাণ ইন্টারেস্ট। যখন গোলাপটা হাতে পেলাম মনটা শান্তি হয়ে গেল, খুবই ভালো লাগছিল। Thank you.
Welcome না,
চোখের চাওয়ায় যার সকাল আসে, যার হাসি রোদের আলো সবুজ ঘাস।
তোমার টাকাও
থার্ড আর একটা চকলেট, সেটা হচ্ছে আমরা
তুমি প্যাকেটগুলো এখনো রেখে দিয়েছো?
তো রাখবো না, তোমার মতো নাকি ফেলে দেবো।
আমি কিছু ফেলিনি, কিচ্ছু ফেলিনি আমি।
ঠিক আছে, আমি দেখি নিয়ে। আর সেকেন্ড আমরা হচ্ছে একটা পার্কে যাই। এবার না পার্কের একটা বিশাল ঘটনা, এটাও স্টোরি হয়ে লাভ স্টোরি হয়ে যাচ্ছে গিফটের বদলে। যাই হোক, না বলতে পারে না, আমাদের ভালো লাগছে না। সেটা হচ্ছে ওই বলেও ছিলাম যদিও একদিন, মানে কোথায় যাবো কোথায় যাবো কোনো পার্ক চেনা নেই। আমার হচ্ছে আমাদের কাঁচরাপাড়ার সামনে স্টেশনের কাছে একটা, ওখানে তো সবাই দেখে নেবে, ঠিকই অদ্ভুত অদ্ভুত টাইপের সেই রয়েছে, ওখানে গেছিলাম।
পার্কটা ভালো, খুব ভালো বাচ্চাদের পার্ক। তাই একটা বাচ্চাকে নিয়ে গেছিলাম সঙ্গে আমি।
ওখানে আমাকে এই চকলেটটাও দেয়। আর আমি ওর জন্য অনেকগুলো লজেন্স নিয়ে গেছিলাম, দাঁড়াও বলি আমি, তুমি তো দেখাতে পারবে না লজেন্সের খামগুলো, ওগুলো সব পেটে চলে গেছে, ছোটো ছোটো ছোটো।
লজেন্স সব পেটে চলে গেছে।
ও লজেন্স খেতে খুব ভালোবাসে, যদিও ডাক্তার এখন বারণ করেছে। এতগুলো আমি লজেন্স নিয়ে গেছিলাম।
এই ডাক্তার ফাক্তার বারণ করে তোমাকে এগুলো বলার দরকার এখানে
কেন বলবো না, তোমাকে বারণ করেছে, তুমি বেশি লজেন্স খেতে খেতে তোমার দাঁতে পোকা ধরে যাবে।
না। দাঁত আমার,
এটা এরকম এরকম দেওয়া, এটা এম লেখা নেই, লাভ লেখা রয়েছে, লাভ
আচ্ছা আচ্ছা, মানে হার্টবিট দিয়ে লাভ ঠিক করে দেখা এটা।
হার্টবিট। এটা এখন পরে রাখো,
না আমি এটা পড়েই তো ছিলাম, তুমি তো খুলেছো হাত থেকে।
দেখানোর জন্য খুলেছিলাম। এখনো অনেক গিফট আছে।
আমি এটা সবসময় পরে থাকি, যখন ফেস ওয়াশ করতে যাই তখন একটু খোঁচাখাচি লাগে মুখে, তখনই মনে পড়ে বউ দিয়েছে। এবার আমি দেখাই,
এইটা আমার না, এটা তো তোমার, এটা আমার কাছে কেন? নাই।
তারপর যাবো হ্যাপি নিউ ইয়ারে, তাই তো? তো হ্যাপি নিউ ইয়ারে যে গিফটটা ছিল ওকে আমি কফি শপে নিয়ে গেছিলাম। তো ওখানে
দাঁড়াও, কফি শপে নিয়ে গেছিল, তোমাকে চকলেট দিয়েছিল, এই যে এই ক্লিপটা দিয়েছিল, এই দেখো কত কিউট না? আর এই চকলেটটা দিয়েছিল। ভুলে যাচ্ছি, সব গুলিয়ে যাচ্ছি, এত গিফট না বাবা। এখন আমি তো পুরো লাস্ট স্টোরি, এটা করে অ্যারেঞ্জ করেছি না।
আর এই আমাকে হ্যাপি নিউ ইয়ারে এটা দিয়েছিল, নিজে হাতে বানিয়েছে।
হ্যাঁ, এই দাঁড়া দাঁড়া বলি, কাহিনীটা বলি।
তো
ও তো কিনে দিয়েছিল। এবার না হ্যাপি নিউ ইয়ারে তো গ্রিটিংসটা আমরা ছোটোবেলা থেকে যেটা জানি যে একে অপরকে গ্রিটিংস দিয়ে তারপরে শুভেচ্ছাটা জানানো হয়। এবার আমি গ্রিটিংস কিনবো, কাকে দিয়ে কিনতে পাঠাবো? আর এখন খুব একটা চলেও না গ্রিটিংস, ওই হ্যাপি নিউ ইয়ার লিখে দেয় ফোনের মধ্যে, হোয়াটসঅ্যাপে সেন্ড করে দেয়, ব্যাস। কাকে দিয়ে কিনতে পাঠাবো? তবে আমি একটা কথা বলি, ভাই আমাকে প্রচুর সাপোর্ট করেছে, যে এত গিফটিংগুলো ওকে যে করেছি না, প্রতিটা ভাই কিনে দিয়েছে, ড্রেস থেকে শুরু করে সব কিছু। ওকে আমি বলেছি, ও আমাকে সব কটা কিনে দিয়েছে।
thank you bro.
এইটা আমি দেখাই একটু, তারপর তুমি দেখাবা। তাহলে তুমি তো পড়েইছো বাবা। এটা ওইদিকে একটু রাখবো, ওইদিকে জায়গা নেই। এই যে হ্যাপি নিউ ইয়ারেরটা আমি না হঠাৎ করে ও দেখা করবো যে আমরা হ্যাপি নিউ ইয়ারে দেখা করবো। এবার হ্যাপি নিউ ইয়ারে বলছি মানে 1 জানুয়ারি। এবার ভাইকে বললাম কি দেওয়া যায় কি দেওয়া যায়। এবার আমি বলছি একটু ফটো প্রিন্ট আউট করে দে না। হ্যাঁ, আমি ফটো দিয়ে নিজের হাতে বানাবো।
আমি দেখাবো একটা খুলে আর করবো, আমি দেখাবো,
আরে দাঁড়াও দাঁড়াও, আমি আচ্ছা ঠিক আছে, তুমি পড়ো, সুন্দর করে পরিষ্কার করে পড়বা।
ঠিক আছে।
আমার কথা নাই
বাংলা পড়তে এমনি একটু প্রবলেম হয় আমার। প্রথমে লেখা আছে happy new year my love. Second পেজটা দেখে নাও তোমরা, তারপর আমি পড়ে শোনাচ্ছি। চলো ঠিক আছে।
বলেছি কি একটা এক্সপ্রেশন।
আচ্ছা
দাঁড়া আমি পড়ে দিই, তুমি এক্সপ্রেশন দেবা।
আমি প্রথম দিকেই পড়বো তাহলে।
হেই গাইস, এ বাংলা পড়তে পারে না, এ তোতলে তোতলে পড়ছে, আমি ফার্স্ট থেকে পড়ছি একদম, হ্যাঁ, কারণ আমি পড়েছি, আমি ফিল দিয়ে বলতে পারবো, বলতেই পারছে না, তুমি ফি ইসে ঘুরে দেওয়া।
ঠিক আছে।
My love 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 love, 100% love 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 love, ঠিক আছে। তারপরে আমার যে রিয়েল নামটা সেটার অক্ষর দেওয়া রয়েছে, আর শ্রুতিটাও নাম ওটা, বাট আমার ডকুমেন্টসে স্কিপ দেওয়া আছে। তারপরে লাভ দিয়ে আর Ratan mister Das.
Yes I am.
হ্যাঁ, নিউ ইয়ারে এবার কীভাবে কি লিখবো তো জানি না, তো ছোটোবেলায় লিখতাম হ্যাপি নিউ ইয়ার, একটা গাছে দুটো গোলাপ, গোলাপ দুটো লাল, তোমার আমার বন্ধুত্ব থাকবে চিরকাল, এই সমস্ত তো লেখা যায় না। সো আমি যেটা লিখেছি, নিউ ইয়ারে কতটা কার্যকারী আমি জানি না, কিন্তু আমার মনে হয় একজন মানুষ যেদিন থেকে তার জীবন না, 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 একজন মানুষ যেদিন থেকে তার জীবন শুরু করবে, হ্যাঁ, নিউ ইয়ার কতটা কার্যকরী সেটা জানি না, তবে একটা মানুষ যবে থেকে তার জীবনটা শুরু করবে বলে মনে করেছে সেদিন থেকেই তার নিউ ইয়ার। আর আমার জীবনে নিউ ইয়ার সেই দিন থেকেই শুরু হয়েছে যেই দিন থেকে তুমি আমার জীবনে এসেছো।
মনে মনে আমি আমার
লাভ, জানো প্রতিটা জীবনে জীবনসঙ্গী যেমন চায় আমিও ঠিক তেমনই পেয়েছি, বুঝেছো?
Yes dear, আমিও তেমনই পেয়েছি।
অনেক জেদি আমি।
ঠিক আছে, ওটা তো মেয়েদের অহংকার, ওটা মানে অলংকার।
ও, আমি কখনোই ভাবতে পারিনি আমার মতন একটা জেদি মেয়ের জীবনে এমন একটা ভালো মানুষ আসবে, এত পরিমাণে ভালোবাসবে।
Yes I good.
সত্যি অনেক ভালোবাসে। ওকে আমি অনেক উল্টোপাল্টা কথা বলি মাঝে মাঝে, ও এইটা সেটা, কিন্তু অনেক ভালোবাসে, তাও মানায়। মানে সবাই চায় না যে রাগ করে বসে থাকবে এরকমভাবে আর গিয়ে মানাবে, সত্যি মানায়। আবার অনেক ছেলেরাও এটাও দেখেছি আমার বান্ধবীদের কাছে, শুনেছি, মানে আমি দেখেছি বলতে এই ভিডিওতেও দেখা যায় যে রাগ করে বসেছিস, ঠিক আছে তুই রাগ করেছিস তোর কাছে রাগ, আমি মানাতে পারবো না, ঠিক আছে, কিন্তু না, এটা হচ্ছে আবার আবার আমার আবার কোনো একটা পুজো হয়তো কার্যকারী হয়েছে, যে ঠাকুর Shiva পুজো কার্যকারী হয়েছে, যার জন্য এমন একটা শিব পেয়েছি, কিন্তু মাতাল না,
Shiva Puja, Shiva Puja. না না, এসব পছন্দ না।
ওইসবও পছন্দ করে না। তারপর আছে I love you my love.
সারা জীবন থাকবো পাশে, সুখে দুঃখে একসাথে।
এটা হচ্ছে third page.
তারপরে Third page
Look look this third page.
পরে যাচ্ছি। তোমার সম্বন্ধে আমি যতটাই বলবো ততটাই কম হয়ে যাবে, যদি কখনো ভুল করে থাকি বুঝিও, কিন্তু কখনো ছেড়ে যেও না।
যখন আছে।
তোমাকে ছেড়ে যাব না, হে তো প্রেমা।
অনেক ভালোবাসি তোমায় বর।
আর এখন তো অলরেডি বর হয়ে গেছি, তো এখন শুনতে লজ্জা লাগছে না, কিন্তু বাট ওই সময় শুনতে না কিরকম একটা লজ্জা লাগছিল।
বিয়ের আগেই বর।
I love you, I kiss you, I miss you, I hug you. ইস, গামিয়েই যাচ্ছে, শুধু গামিয়ে ট্যাপট্যাপ করে জল পড়ছে। Everything you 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 you, সব জায়গায় আমার ইউ, তুমি, শুধু তুমি, আমায় জুড়ে শুধু তুমি, ব্যাস কমপ্লিট।
yes,
এই হলো আমার হ্যাপি নিউ ইয়ারের ডায়েরি।
আমার কাছে সারা জীবন থাকবে আর আমি যত্ন করে রাখবো। নেক্সট।
হ্যাঁ দাঁড়াও না, এইটা সম্বন্ধে একটু বলার আছে। সেটা হচ্ছে গিয়ে আমরা একটা ভিডিও পোস্ট করেছিলাম বিয়ের আগে, তখন বলেছিল আচ্ছা তোমরা বলছিলে এটা তোমাদের ফার্স্ট দেখা, তাহলে তোমার ডায়েরিতে এতগুলো ফটো আসলো কোথার থেকে? সে খুব কেয়ারফুলি ভাবে দেখেছে জিনিসটা, এটা সত্যি কথা, একদম সত্যি কথা। হ্যাঁ দেখা তো করেছি আগে, কিন্তু বলিনি, মিথ্যা কথা বলেছি, কেলা তো বাড়িতে ধরে।
হ্যাঁ, আমার বাড়িতে ধরে কেলিয়ে দিত
জানতো না, আমি তো কলেজের নাম করেই বেশিরভাগ টাইমে গেছি, কলেজে এই আছে, কলেজে সেই আছে, বারবার মা বুঝতেও পারতো এই অড টাইমে কলেজ আবার কখন রে ভাই, অড টাইম কোনো টাইমিংই নেই। যদিও কলেজ অড টাইমে থাকে, তবুও আমিও একটা অড টাইমে যেতাম। তারপরে নেক্সট ওর হচ্ছে সেই টাইমটা বলো, বার্থডে।
করে।
বার্থডে ভিডিওটা তো তোমরা দেখেছো আগেও, আমি লিঙ্ক এখানে দিয়ে দেবো, বার্থডে ভিডিওটা বুঝতে পারবে। অনেকটা দিন ধরে আমার ভাই বিশেষ করে প্রতিটা জায়গাতে কেনাকাটি থেকে শুরু করে মানে সব জায়গায় আমার ভাই সাহায্য না করলে আমি একটা গিফট দেওয়া সম্ভব ছিল না, একটাও গিফট। বলো।
তো আমার বার্থডেটা আমার নিজেরই মনে থাকতো না কাজকর্মের জন্য। তো একদিনকে কী হলো, হঠাৎ করে আমাকে বলছে স্টেশনে দেখা করবি, ওখানে একটা ভিডিও বানাবে। আমি বললাম চলো ঠিক আছে, মেয়েটা ভিডিও বানাতে পছন্দ করে, তো দেখা করা যাক, ওখানে গিয়ে দেখা করা যাক। তো দেখা করলাম, দেখা করার পর দেখছি কি যে ওরা সেই একটা নতুন কাঁচরাপাড়াতে নতুন 4 নম্বর প্ল্যাটফর্ম হয়েছে, ওই 4 নম্বর প্ল্যাটফর্মে বেশ ফাঁকা থাকে না, চলো ওখানে ভিডিও হবে। তারপর যাওয়ার সঙ্গে সঙ্গে আমাকে বলছে কি হ্যাপি বার্থডে। এবার আমি ভাবছি এটা কি একটা ভিডিও হচ্ছে নাকি, মানে মনে একটা ডাউট ছিল এটা কি ভিডিও হচ্ছে। আমি বললাম thank you. এবার ও বলছে, শ্রুতি বলছে যে তোমার বার্থডে তুমি আজকে নিজে জানো না। তারপরে আমি আমার গাড়ির লাইসেন্স বের করে দেখছি, হ্যাঁ আমার আজকে বার্থডে। তো সারপ্রাইজ হয়ে গেলাম আলটিমেটলি আমি। কেক কাটালো আমাকে, তারপর ওখানে সে স্প্রে দিয়ে স্প্রে করলো। ওখানে অনেক স্টেশনের অনেকেই ছিল যারা ওখানে আমাকে উইশ করেছে, আমার ভীষণ ভালো লেগেছে। ফার্স্ট টাইম ওরকম কেউ করে আমাকে মানে বার্থডে সেলিব্রেট করলো। আর সবচেয়ে ওখানে দামি একটা মানে কয়েক কোটি টাকা দামের গিফট যেটা করেছে আলটিমেটলি তখন আমি বুঝতে পারিনি, বাড়ি আসার পর বুঝতে পেরেছি যে জিনিসটা বানিয়েছে কি করে।
Kiss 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 kiss, এখানে তো দিতে পারিনি তখন, লজ্জার ব্যাপার।
পুরো পুরো সারা ঠোঁটের মধ্যে ফেব্রিক লাগিয়ে এইভাবে কিস করে করে এই গেঞ্জিটাকে বানিয়েছে স্পেশাল আমার জন্য। মানে যখন পরিয়েছে আমি তখন বুঝতে পারি না দুটো লাল দাগ কিসের কে জানে। তা বাড়ি এসে দেখছি কি এটা ঠোঁটের তো কিস করা বোধহয় এগুলো। তারপরে আমি ব্যাপারটাকে ফিল করতে পারলাম যে ও আমাকে কতটা কতটা ভালোবাসে। Thank you.
জোশ চলে এসছে, কতটা ভালোবাসে।
মানে আমি এরকম একজনকে চেয়েছিলাম লাইফে যে আমাকে এতটা ভালোবাসবে।
ঘুরতে গিয়েছিলাম, তো কি হলো হঠাৎ করে আমি ওকে ফোন করলাম যে পুজোতে তো তুমি কোথাও চলে যাচ্ছ শুনলাম, মানে মাসি বাড়ি, তো একদিন ঘুরতে যাওয়া যাক।
হ্যাঁ, আমি মাসির বাড়ি থাকি বেশিরভাগ।
ও তো কোনো মতে রাজি হচ্ছিল না, না না পুজোতে কেউ যদি দেখে নেয়। তো
হ্যাঁ, পুজোতে তো মানে অফ টাইমে তাও কম লোক থাকে, কিন্তু পুজোর সময় কে কোথা থেকে কোথা থেকে আসছে কেউ যদি দেখে নেয়, অনেক বেশি ভয় লাগছিল। তারপরে আমি আমার বাড়িতে ভাইকে বলি, মা বাবাকে বলতে তো সাহস পাই না, ভাইকে বলি, ভাইটা তারপরে ওদের বাড়ির ওই দিকটা ছেড়ে দিয়ে যায়। মানে ও কতটা ভালো, মানে কি বলবো সত্যি, এরকম যেন সবার ঘরে একটা দাদা ভাই থাকে যে একটু সাপোর্ট করবে।
পুজোতে আমাকে ও এই গিফটটা করেছিল। তো এই গিফটটা আমাকে এত মানে পরলে এতটা স্মার্ট লাগে,
নিজেকে নিজে স্মার্ট লাগে, দর্শক বলবে। তারপরে
সত্যি ভালো লাগে আমাকে পরলে। আমি নিজে দেখি চাই না দাঁড়িয়ে, দর্শকও বললে ভালোই লাগে। এই শার্টটার জন্য তোমাকে অশেষ ধন্যবাদ।
এই যে শার্টটা পরে ফটো পাকা দেখা হয়েছিল আমাদের, এই যে দেখো শার্টটা পরে ফটো করেছে।
মানে এই শার্টটা পরে ফাইনালি আমি আমার শ্রুতিকে ফাইনাল মানে একদম এগ্রিমেন্ট করে যেদিনকে পাকা কথা হয় সেদিনকে আমি লেখাপড়া করে নিয়ে আমার শ্রুতিকে আমি আমার করে আসলাম এই শার্টটা পরে। এই শার্টটা খুব লাকি, এই শার্টটা আমি তখনই পরি যখন হয়তো খুব একটা শুভ কাজে আমি যাচ্ছি, তখনই পরি। এর আগে আমি শার্টটা পরি না, শার্টটা খুব যত্নে রাখি আমি।
এটা ছিল আমার গিফট, আমি ওকে করেছিলাম। ওকে ভালো লাগে, সত্যি ভালো লাগে এইটা পরলে, এরকম চেক জামা পরলে ওকে খুব স্মার্ট লাগে। এমনি আমার বরটা স্মার্ট আছে।
হ্যাঁ, আমি স্মার্ট আছি।
আর এই ব্যক্তি ভাবছে কি দেবো কি দেবো।
আর আরেকটা কথা, পুজোতে কি হয়েছে, পুজোতে যখন গাড়ি পেছনে ওকে আমি বসিয়েছি, তো গাড়ি এমনি বাম্পার দেখলে আমি খুব স্লো চালাই গাড়ি, যাতে ব্রেক না মারলে কোনোভাবে যাতে টাচ না হয়। এইবার কি হয়েছে, আমি খুব স্লোই চালাচ্ছিলাম, তো হঠাৎ করে না বড় একটা ট্রাক, মানে 407 না, অনেক জোরেই গাড়িটা যাচ্ছিলো, আর হঠাৎ করে গাড়িটা না স্লো হয়ে যায়, আর তখনই না ব্রেকটা আমি মেরে দিয়েছিলাম, মানে একটা ডিস্ক ব্রেক আমার মেরে পায়ে মেরেছি, আর দিয়েছি, দুটো হাত না আমার এখান দিয়ে বেরিয়ে আসলো, আমার সারা গা পুরো শিরশির হয়ে গেল। সেই ফিলটা আমি এখনও করি।
আর এই যে এই ব্যক্তি আমাকে এই যে এই টাকাটা গিফট করেছে, এর পিছনে একটা কারণ আছে। টাকা কেন এ ব্যাপার এ বুঝতেই পারছে না আমাকে কি দেবে। পরে আমাকে বলে যে আমি বুঝতেই পারছিলাম না তোমাকে আমি কি।
আমার সেরকম কোনো এক্সপিরিয়েন্স ছিল না যে কী গিফট করব, কী জামা পছন্দ হবে না হবে, তো কি করব কি করব। তখন আমি ডিসিশান নিলাম আমি টাকা দেবো। আর এই যে 1000 টাকাটা দেখাচ্ছে না, এই 1000 টাকাটা কিন্তু তখনই দিয়েছিলাম, ও আলটিমেটলি কিছু কেনেনি। কেন কেনেনি?
এটা হচ্ছে স্মৃতি, আমি জানি আমাদের বিয়ে হবেই, 100% শিওর। আর ভিডিও থাকবে আমার কাছে, এটা তো স্মৃতি।
আর মোদি যদি কোনো সময় টাকা চেঞ্জ করে দেয় তাও এটা রেখে দেবে, মানে সেই স্মৃতি এখনও রেখে, সেই টাকাগুলো মানে এতটা ভালোবাসে আমাকে।
হ্যাঁ স্মৃতি। হুম
Thank you.
hmm.
আলটিমেটলি আমাদের
বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়ে যায় না, তার বিয়ের আগেও দেখা হয়েছে আমাদের।
ও ও হ্যাঁ হ্যাঁ
বিয়ের আগেও পার্লারে ফেসিয়াল করতে যাবে, তো সেদিনকে আমি ওকে ড্রপ করে দিয়ে আসি। তো সেইটাই আমাদের ছিল সেই সময়, মানে বিয়ের আগে লাস্ট দেখা।
হুম। তারপরে আবার বলছিলাম এইটা আমাদের লাস্ট দেখা, আবার সেই বিয়ের পিঁড়িতে দেখা হবে। সে তো বিয়ের পিঁড়িতে আর এক কাণ্ড, দেখার আগে উল্টে গেছি মাথা ঘুরে।
সারাদিনে না খেয়েছিল, আর আমি একটু চিটিং করে ফেলেছিলাম, আমি কিছু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, মানে সেরকমই খেয়েছিলাম যেগুলো নিয়ম অনুযায়ী ছেলেরা খেতে পারবে। আর এ তো পুরো বর, মানে বরের যাতে মঙ্গল হয় সারাদিন পুরো না খেয়েছিল, যেই পান নিয়ে পান করি পান নিয়ে পান নিয়ে ঘুরি পান নিয়ে ঘুরিয়েছে সাত পাক, আর ব্যাস উনিও টাল হয়ে গেছে। তো এই ছিল আমাদের বিয়ের আগে পর্যন্ত কে কাকে আমরা গিফট করেছিলাম।
আমরা গিফট স্টোরির বদলে লাভ স্টোরি দুটোই হয়ে গেল, কারণ এটা শুধু যে গিফট দেখো এটা দিয়েছে এটা দিয়েছে সেরকম ভাবে না, এক একটা টাইম এক একটা ফিল যেটা আমরা না বলতে পারলে না শান্তি পাচ্ছিলাম না।
হ্যাঁ, তোমাদেরকে
হ্যাঁ, আর ওই ভিডিওটা এত লং হয়ে গেছিলো, এটাও বোধহয় লং হয়েই যাবে লাস্ট পর্যন্ত, এত বড়।
তোমরা পুরো ভিডিও দেখো, তোমাদের ভালো লাগবে, কারণ ভালোবাসা এইভাবেই হয়, ঠিক আছে? ওই দুদিন তিন দিন এদিক ওদিক আমি যে আজকাল ছেলে মেয়েদের দেখি ওরকম না করাই ভালো। ফাইনাল যাকে বিয়ে করবে তার সাথেই লাভ করো।
একদম।
চলো তবে
না, কাটিং হবে না, লাভ হবে।
কিছু বলবো আরো? কিছু বলবো এরকম করে। টাটা। তোমাদের আশা করি ভালো লাগলো, তোমরা অবশ্যই কমেন্ট করবে, শেয়ার করবে, আর
আর তোমরা আমাদের অনেক কন্টেন্ট দিয়েছো, তো ওই কন্টেন্টগুলো আমরা অবশ্যই চেষ্টা করবো বানানোর। আরও বেশি কন্টেন্ট দাও, একটু ইউনিক টাইপের কিছু কন্টেন্ট দাও, তাহলে আমাদের আরও বেশি সুবিধা হবে। আর আমরা ট্রাই করছি অল টাইম যেটা দেওয়ার, যেহেতু আমার পাশে একটা সাপোর্টার রয়েছে, অল টাইম আমাকে সাপোর্ট করে।
চেষ্টা করা হচ্ছে।
আর কি সারা জীবন করবো তো?
Yes dear, I am always here.
হ্যাঁ, আমি জানি ও সবসময় আমাকে সাপোর্ট করবে, অনেক ভালো। শুধু আমার পর বলে বলছি না, সত্যি অনেক ভালো মানুষ। ওর বদলে যদি অন্য কেউ আমার কপালে জুটতো তাহলে আমিও শেষ, ও শেষ, দুজনই শেষ হয়ে যেত।
খুব রাগী, ঠাস টুস বসিয়ে দেয় মাঝে মাঝে, কিন্তু পরে আবার আদর করে দেয়।
পরে অনেক আদর করে দিই।
বেশিক্ষণ রাগ থাকে না, আমি যতটা ভেবেছিলাম সেরকম না, বেশিক্ষণ না, এই 2 থেকে 3 মিনিট, তারপর আবার দিকে ঠিক হয়ে গেছে। ঠিক আছে তবে বন্ধুরা, টাটা।
বাই।
বন্ধ হয়নি তো?